বন্ধুরা, Bhole Baba Par Karega ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে ঝিল তপন কাকুকে বলে, শোনো তপন কাকু, তুমি বয়সে আমাদের থেকে বড়, তাই তো তখন থেকে ভালো করে কথা বলছি। আমি আবারও বলছি, অনুরোধ করে বলছি, তুমি পুজোতে আমাদের একটা গান গাওয়ার সুযোগ করে দাও, নইলে তার ফল ভালো হবে না। আমরা কিন্তু জোর করেই গান গাইব। তপন কাকু তখন বলে, আহ, জোর করে গান গাইব বললেই হলো, ওখানে পুলিশ থাকবে, পুলিশ এমন বাড়ি দেবে না হাত পা একেবারে খোঁড়া হয়ে যাবে। ঝিল বলে, কি বললে তোমরা আমাদের পিছনে পুলিশ লেলিয়ে দেবে, আমাদের হাত পা ভেঙে দেবে, এই তোমরা ভদ্রলোক? তখনই ঝিলের বন্ধুরা বলে, আমরা তো এটাই বুঝতে পারছি না, পাড়ার পুজো, আমরা যদি একটুখানি গান গাওয়ার সুযোগ পাই তাতে আপনাদের কি এমন সমস্যা হবে? আমরা গান গাইলে আমাদের একটু নাম ডাক হবে, দুটো টাকা আমরা পাবো, এটাই কি আপনাদের সমস্যা? ঝিল বলে, তাছাড়া তোমরা আমাদের জন্য কি করেছো? হ্যাঁ, কি করেছো? আমাদের বস্তির রাস্তার ওই তো বেহাল দশা, তুমি কি আমাদের রাস্তাটা সারিয়ে দেওয়ার ব্যবস্থা করেছো? তোমরা কেউ সাহায্য করোনি, বরং নিজেদেরটুকু খুব ভালোভাবেই তৈরি করে নিয়েছো। শোনো তপন কাকু, আমি আবারও বলছি, তুমি যদি আমাদের কথা না শোনো, যদি আমাদের গান গাওয়ার সুযোগ না দাও, যদি এক ঘন্টা আমাদের জন্য স্টেজ না দাও, তবে তোমাদের কপালে অনেক বড় ভোগান্তি আছে বলে রাখলাম। তখনই সাক্ষ্য তপন কাকুকে বলে, আপনি বললেন না তখন এ পাড়া আমার কেমন লাগছে? এখন তবে শুনুন, এই পাড়াটা আমার সব কিছুই ভাল লাগছে, কিন্তু এই যে আপনারা পাড়ায় মাস্তান পুষে রেখেছেন, এগুলো খারাপ লাগছে, তাও আবার মেয়ে মাস্তানের দল। তখনই ঝিল বলে, মাস্তান কাকে বলছেন? হ্যাঁ, কাকে বলছেন? নিজের অধিকারের কথা বললেই মাস্তান হয়ে গেলাম, তাই না? আপনারা তো বড় লোক, পুজো কমিটিকে টাকা দিচ্ছেন, ক্লাবে টাকা দিচ্ছেন, আপনাদের বিগ বাজেট আছে, সেজন্য তো ওরা আপনাদের পায়ে ধরে আছে। আপনারা যা বলছেন মুখ থেকে কথা খোলার আগে ওরা সেটা করছে। যদি আমাদের টাকা হতো, যদি আমরা পুজোর চাঁদা দিতে পারতাম মোটা অঙ্কের, তবে ওরা আমাদের বাড়িতে গিয়ে আমাদের হাতে পায়ে ধরে বলতো পূজায় একটা গান গাওয়ার জন্য, কিন্তু আমরা তো সেটা দিতে পারছি না, আমাদের তো টাকা নেই, সেজন্যই আমাদের কোনো খাতিরও নেই। কি তাই তো তপন কাকু? আমরা যদি টাকা দিতাম কি আমাদের বাড়ি যেয়ে আমাদের ধরে আনতে না? তখন তো আমাদের গান খুব ভালো লাগতো। ছোটকা তখন বলে, তপনদা প্লিজ, মেয়েটা যখন এত করে বলছে ওকে একটু সুযোগ দাও না, আধ ঘন্টার সুযোগ দাও। তপন বলে, একদমই নয়, ওদের গান একদম ভালো না, ওদের গান পাড়ার কেউ পছন্দ করে না, ওরা গান গাইবে না। ঝিল বলে, এই তপন কাকু, তুমি সবার হয়ে কি করে কথা বলছো? হ্যাঁ, সবাই কি তোমার কানে কানে বলে গেছে আমার গান ওদের পছন্দ নয়? গান পছন্দ না হলে সেটা সবাই মুখের ওপরে বলবে, তুমি কেন সবার হয়ে ঠেকা নিয়েছো? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধরো আমি তোমার সাথে একটা চ্যালেঞ্জে যাই, আমি একটা গান গাইবো, যদি আমাদের গান পাবলিক পছন্দ করে তবে আমরা গান গাইতেই থাকবো, গান গাইতেই থাকবো, এক ঘন্টা গান গাইবো। আর যদি আমাদের একটা গানই তাদের পছন্দ না হয়, যদি সবাই অপছন্দ করে, তো আমি প্রমিস করছি আমি স্টেজ থেকে নেমে আসব। কি তুমি আমার শর্তে রাজি তো?
তপন বলে, না, আমি তোদের একটা গানও গাইতে দেব না। ঝিল বলে, তবে রে আমাকে তুমি গান গাইতে দেবে না তাই না? এখনো তোমায় তপন কাকু বলছি, আর বেশি কথা বললে এই কাকুটা কিন্তু উড়ে যাবে, হ্যাঁ একদম হাওয়া হয়ে যাবে। তুমি যদি আমাদের একবার চমকাও আমরা তোমাকে 10 বার চমকাবো, বুঝতে পেরেছো? তপন বলে, দূর, তোদের সাথে আর কোনো কথাই বলতে চাই না। এই বলে তপন ওখান থেকে যেতে চায়। ঝিল তখন আহ্লাদ করে তপনের হাত ধরে বলে, ও তপন কাকু, তুমি এত রাগ কেন করছো গো? আমাদের দাও না গো, একটা গান গাওয়ার সুযোগ দাও না। সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী যেদিন ইচ্ছে তোমার, তুমি শুধু আমাদের একদিনের জন্য স্টেজ দেবে, এক ঘন্টা এক ঘন্টার জন্য দিলেই হবে ব্যাস। আর যদি তুমি না দাও তবে আমরা না হয় আমাদের ইচ্ছে মতো দিন পছন্দ করে নেব, আর আমাদের পছন্দ অষ্টমীর দিন, ঠিক আছে? তবে অষ্টমীর দিন সন্ধ্যে 7টায় আমরা আসবো, ওকে? তখনই সাক্ষ্য বলে, ওই দিন আমাদের প্রোগ্রাম আছে, আমার মেজমার নাচের দল প্রোগ্রাম করবে, আর সেই প্রোগ্রামে আমিও অংশগ্রহণ করব, ওই দিন তোমরা কিছুতে স্টেজ পাবে না। ঝিল তখন সাক্ষ্যকে বলে, ওই দিনের মেন আকর্ষণ থাকবে বস্তির মেয়েদের ব্যান্ডের গান, বেঁচে থাকার গান, বুঝতে পেরেছেন? এই বলে ঝিল সাক্ষ্যকে চ্যালেঞ্জ করে ওখান থেকে চলে যায়। অন্যদিকে দেখানো হয় পরদিন সকালবেলা ঝিল তার বন্ধুদের নিয়ে দুটো টিম তৈরি করেছে, একদিকে ছেলেরা অন্যদিকে মেয়েরা, সবাই মিলে ঘুড়ি ওড়াচ্ছে। বিশ্বকর্মা পুজো বলে কথা, ঘুড়ি না ওড়ালে হয় নাকি? ছেলেমেয়েরা ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতা করছে দেখে একটি রাস্তা ব্লক হয়ে আছে, আর সেই রাস্তা দিয়ে আসে স্বাক্ষর গাড়ি। সাক্ষ্য তার মেজকাকে বলে, দেখলে তো মেজকা কি হচ্ছে দেখো, সাত সকালে এই মেয়েটা আবারও রাস্তা ব্লক করে রেখেছে, এখন আমরা কোন দিক দিয়ে যাবো বলো তো? এই মেয়েটা সত্যি এমন পাজি কেন গো? এই মেয়েটার সাথে তো কিছুতেই পেরে উঠছি না আমরা, এত করে বলছি এত করে বলছি, সেই একই কাজ করছি, তবু তোমরা এই মেয়ের মা বাবাকেই আমাদের বাড়িতে কাজে রেখে দিয়েছো। তুমি বলো না, মেয়েটা যে সেদিন গিয়ে সরি বললো, ও কি নিজেকে শুধরে নিয়েছে? মেজিকা বলে, চল তো চল, দেখি আজকে আর একটা ব্যবস্থা করব। সাক্ষ্য বলে, চলো। এরপরেই সাক্ষ্য আর মেজিকা গাড়ি থেকে নামে। মেজিকা তখন ঝিলকে বলে, এই ঝিল। ঝিল বলে, আরে মেজমামু তুমি? মেজমামু আমরা আজ এখানে ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতা করছি গো, তুমি একটু পিছনের রাস্তাতে যাও না, সেই তো একই সময় লাগবে। ও বুঝতে পেরেছি, এটা তোমাদের বাড়ির সামনের রাস্তা তাই না? তাই বারবার এদিক দিয়েই তোমরা যাও, আজকের দিনটার জন্য একটু ওদিক দিয়ে যাও না। সাক্ষ্য বলে, না, আমরা এই রাস্তা দিয়েই যাব। ঝিল বলে, দেখুন সব গাড়িগুলো কিন্তু গাড়ি ঘুরিয়ে নিচ্ছে, ওনারা অন্য রাস্তা দিয়ে যাচ্ছে, আর আপনারা বলছেন এই রাস্তা দিয়েই যাবেন। সাক্ষ্য বলে, কে গাড়ি ঘুরিয়ে নিচ্ছে, কে কোন রাস্তা দিয়ে যাচ্ছে আমি সেটা দেখতে চাই না, আমি এই রাস্তা দিয়ে যাব, এটাই শেষ কথা, ব্যাস। একদিকে ঝিল যে কিনা জেদ ধরে আছে, সে ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতা খেলা বন্ধ করবে না, সে ঘুড়ি ওড়াবেই। অন্যদিকে সাক্ষ্য, সে কিছুতেই গাড়ি ঘোরাবে না, সে এই পথ দিয়েই যাবে।
এইবার ঝিল আর কি করবে, সে তো ভীষণ জেদি আর সেই সাথে বদমেজাজিও বটে। ঝিল তখন স্বাক্ষর গাড়ির উপরে গিয়ে বসে। ঝিল বলে, এই তোরা ঘুড়ি উড়া, হ্যাঁ, আর ওদের ঘুড়িটাকে ভোকাট্টা করে দে। তখনই সাক্ষ্য তার মেজিকাকে বলে, মেজিকা দেখলে ওই মেয়েটা আমাদের গাড়ির ওপরে বসেছে। মেজিকা তখন বারবার করে ঝিলকে নামতে বলে। ঝিল বলে, এত সময় যখন গাড়িটা ঘোরাওনি, অনেক সময় যখন গাড়িটা এখানে আছে তো আমাদের খেলা অবধি তো এখানেই থাকবে, কারণ তোমরা তো আর অন্য রাস্তা দিয়ে যাবে না। আমিও এত সময় এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পা হাত পা ব্যথা ধরে গেছে বুঝলে তো, তাই একটু বসে পড়লাম। ও তোমরা অপেক্ষা করো, আমাদের খেলা শেষ হোক, তারপরে তোমরা এই রাস্তা দিয়ে যেও। মেজকা তখন ঝিলকে বলে, ঝিল আমার রাউন্ড আছে, আমাকে যেতে দে। তখনই সাক্ষ্য বলে, এদের না কোনো কাজ নেই গো, এরা আসলে অকাজের, এখন কাজের সময়, বুঝতে পেরেছো? তুমি কাজের সময় এমন অশান্তি কেন করছো? ঝিল বলে, এখানে যারা আছে সবাই কাজের, আজ বিশ্বকর্মা পুজো, তাই সবাই একটু আনন্দ করে ঘুরে উড়াচ্ছে। আপনাদের তো তখন থেকে বললাম পিছনের গলিতে যেতে, আপনারা তো যেতে পারলেন না, তাই আর কি করার, অপেক্ষা করুন, আমাদের খেলা শেষ হোক তারপরে যাবেন। সাক্ষ্য বলে, আমি কিন্তু পুলিশে কল করব। ঝিল বলে, ও আপনি এমপি, মন্ত্রী, পুলিশে যাকে খুশি কল করুন, আমি এখান থেকে সরব না, আমি এখানেই বসে থাকবো। এরপরে সাক্ষ্য মেজিকাকে বলে, মেজিকা তোমার কাছে কি লোকাল থানার নাম্বার আছে? মেজিকা বলে, হ্যাঁ আছে তো, নার্সিংহোমের ব্যাপারে প্রায়শই কথা বলতে হয়। তুই কথা বলবি নাকি আমি কথা বলবো? সাক্ষ্য বলে, ফোনটা ধরিয়ে দাও, আমি কথা বলবো। এরপরে মেজিকা থানার ওসিকে কল করে। ওসিকে পুরো ঘটনা বলে সাক্ষ্য। সাক্ষ্য পুলিশকে বলে, অফিসার একটা কথা বলুন তো, এই রাস্তাটা কি বস্তির লোকদের? এই রাস্তা কি শুধু ওরাই ব্যবহার করবে? তবে তো আমাদের বাড়িঘর সব বিক্রি করে পাড়া থেকে চলে যেতে হবে। অফিসার বলে, কেন স্যার, কি হয়েছে? তখনই সাক্ষ্য বলে, কি আর হবে, সাত সকালে ওরা রাস্তা ব্লক করে খেলছে, আমাদের গাড়ি আটকে রেখেছে, গাড়ির ওপরে চড়ে বসে আছে, আমাদের যেতে দিচ্ছে না এখান থেকে। অফিসার বলে, ঠিক আছে, আপনারা ওখানে থাকুন, আমি 2 মিনিটে আসছি, দেখুন ওদেরকে 2 মিনিটে সরিয়ে ফেলবো। এদিকে ঝিল তখন সাক্ষ্যকে বলে, কি এমপি, মন্ত্রী নাকি পুলিশ, কাকে কল করলেন? সবারই কিন্তু আমাদের প্রয়োজন পড়ে, বুঝতে পেরেছেন? এ তো সামনেই ভোট, ওই এমপি মন্ত্রীরা এসে আমাদের পায়ে ধরবে, আমাদের হাতে পায়ে ধরবে, আর ওই পুলিশ তারাও তো বিভিন্ন খবরাখবর নিতে আমাদের কাছেই আসে। এরপর দেখানো হয় সেখানে পুলিশের গাড়ি আসে, মহিলা পুলিশ, পুরুষ পুলিশ সবাই সেখানে এসেছে। সবাই ছেলেমেয়েদের ওখান থেকে তাড়িয়ে দেয়, শুধু ঝিল গাড়ির ওপরে বসে আছে আর ঝিলের কজন বন্ধুরা রাস্তায় দাঁড়িয়ে আছে। ঝিল বলে, এই তো আপনারা তো আমাদের খেলাটা পণ্ড করে দিলেনই, আমি আর গাড়ি থেকে নামছি না। পুলিশ বারবার করে ঝিলকে ওখান থেকে নামতে বলে, এমনকি ঝিলের দিদিও নামতে বলে, ঝিল তবু নামতে চায় না। তখনই ঝিলের দিদি ঝিলের মাকে খবরটা জানাতে যায় যে ঝিলকে ধরতে পুলিশ এসেছে। কথাটা শুনেই ঝিলের মা বলে, ওকে আমি ছাড়া কেউ সোজা করতে পারবে না। এই বলে ঝিলের মা লাঠি নিয়ে বাড়ি থেকে ছুটে আসে ঝিলকে মারার জন্য। আগামী পর্বে দেখানো হবে ঝিলের মা রাস্তায় সকলের সামনে ঝিলকে অনেক মারে, এত এত মারে যে মেয়েটা ব্যথায় কুকড়ে ওঠে। অত বড় লাঠির আঘাত ওইটুকুনি শরীরে সহ্য করা তো ভীষণই কষ্ট।
ঝিল তার কষ্ট যন্ত্রণায় সাক্ষ্যকে বলে, আজ আপনি সামান্য বিষয় নিয়ে যেটা করলেন, দেখবেন আপনার এই অহংকার একদিন ভেঙে চূর্ণ হয়ে যাবে। তো বন্ধুরা, কি হতে চলেছে ভোলে বাবা পার করেগা ধারাবাহিকে? ভোলে বাবা পার করেগা ধারাবাহিকের সকল আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।